স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া অসম চুক্তি নিয়ে আলোচনা হবে। বুধবার সচিবালয়ে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন নিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আসন্ন বৈঠকে ভারত Bangladesh সম্পর্কে আস্থা ফেরানো, সীমান্ত হত্যা বন্ধ, একশো পঞ্চাশ গজের মধ্যে নির্মাণ কাজের নিয়ম মেনে চলা ও ভারতীয় গণমাধ্যমে মিথ্যা সংবাদ বন্ধের বিষয়ে আলোচনা হবে।
বিএসএফ যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। যে জানেন যে ভারতীয় নাগরিকরা বিএসএফ এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে, ওইটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা ইন্টারন্যাশনালিও এবং যে কোনো জায়গায় হোক না। এটা অনেক সময় দেখা গেছে যে বিএসএফ কর্তৃক এবং তাদের যে দুষ্কৃতিকারীরা আমাদের বাংলাদেশি নাগরিক ধরে নিয়ে যায় বর্ডার থেকে কৃষিকাজ করার সময়, এটা যেভাবে হোক এটা যেন তারা না করে, এই জন্য তাকে বলা। তারপর ভারতীয় নাগরিকদের সীমানা লঙ্ঘন করে, অনেক সময় তারা সীমানা লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করে, এই জিনিসটাগুলি যেন না হয়, এই এ ব্যাপারে আলোচনা হবে। তারপরে যে Bangladesh এর যে নদী আছে, এই নদীগুলি পানিটা যেন সুষম বন্টন হয়।
V O D Bangla news desk.